আসসালামু আলাইকুম, welcome to the channel Nihal On The Go. আমার কাছে আছে ইক্সোরা কক্সিনিয়া অর্থাৎ রঙ্গন ফুল গাছ। এটা বাংলাদেশের অন্যতম একটা জনপ্রিয় ফুল গাছ, যেটা গুল্ম প্রজাতির এবং দেখতে অনেকটা সুন্দর, অনেকটা গুচ্ছ আকৃতির হয়। এটা Flame of woods অথবা জঙ্গল ফ্লেম নামেও পরিচিত। এই যে দেখেন, আপনারা এই গাছটাকে বিভিন্নভাবে লাগাতে পারেন। যেমন যে পূর্ণবয়স্ক একটা গাছ থাকে, ওইটার ঢাল কেটে এনে কাটিংটা ওইটাকে ডাইরেক্ট আপনারা মাটিতে পুঁতে দিতে পারেন, অথবা আপনারা এইভাবে পানির মধ্যে বোতলে রেখে দিতে পারেন। এর শিকড় গজাবে কিছুদিনের মধ্যে। আমরা এটাকে এক সপ্তাহ আগে লাগিয়েছি, আর কয়েক সপ্তাহের মধ্যে হয়তো এর শিকড় গজাবে, তখন আমরা এটাকে আস্তে করে মাটিতে লাগিয়ে দিব। আর এখানে যে কাপড়টা বেঁধে রেখেছি, এটা হলো মূলত গাছটা যাতে বেশি একটা নড়াচড়া না করে। পানিটার দিকে অনেকটা খেয়াল রাখতে হবে আমাদের, যাতে পানিটা যদি শেষ হয়ে যায় তখন যাতে আমরা নতুন করে আবার পানি দিই। আর এটার যে নিচের যে ঢালটা আছে, এটা যাতে সবসময় ভেজা থাকে, তাহলে এটা শিকড় বের হবে না। আমরা দুইটা কালারের এনেছি, এখানে আরেকটা আছে, এটা হলো হালকা অরেঞ্জ এবং এটা হালকা ব্রাউন কালারের। আমরা দুটাই লাগাবো কিছুদিন পরে যখন এটা শিকড় বের হবে। আমার কাছে এই পদ্ধতিটাই বেশি ভালো লেগেছে, কারণ যখন এটা শিকড় বের হয়, এটা আপনা আপনি শিকড় বের হবে। পানিতে রেখে দিলে আমাদের বেশি একটা পরিচর্যা করতে হবে না। এই গাছগুলোর ক্ষেত্রে আমাদের খেয়াল রাখতে হবে যে এই গাছগুলো যেন দিনের একটা সময় আলো পায় এবং বেশি একটা নাড়াচাড়া না হয়, তাহলে এটা প্রপারলি নাও হতে পারে। আমাদের গোলাপ গাছটাকে একটু দেখাই, অনেকদিন ধরে দেখানো হচ্ছে না। এটা অনেকটাই বড় হয়ে গেছে, যদিও আমরা এর ঢালগুলা কেটে দিচ্ছি। এর ঢালগুলা বের হচ্ছে এবং মাথার মধ্যে একটা একটা করে ফুল ধরতেছে। তারপর ফুল ঝরে যাওয়ার পর আমরা এগুলা কেটে দিই, যাতে এটা একটা জায়গার মধ্যে ঝোপালো হয়ে থাকে। আমরা এই ঝোপালো হওয়ার প্রসেসটার মধ্যে সাকসেসফুল হয়েছি এই গাছটার ক্ষেত্রে। দেখেন, এই গাছটার মধ্যে অনেকটাই ঝোপালো হয়ে গিয়েছে, প্রতিটা ঢালের উপরেই একটা একটা করে ফুল ধরতেছে। প্রতিদিনই কিন্তু ফুল ধরে একটা একটা করে এবং ঝরে যায়। আমরা যে প্রসেসটা বলেছিলাম আমাদের রঙ্গন গাছটা লাগানোর, পানি দিয়ে এরপর শিকড় বের হলে এটাকে আমরা মাটিতে লাগিয়ে দেব। এই প্রসেসটার একটা উদাহরণ হলো আমাদের গন্ধরাজ বা গার্ডেনিয়া জেসমিনয়েস। এটাকে আমরা ওই প্রসেসটার মতোই কীভাবে লাগিয়েছিলাম। এটাকে আমরা প্রায় 2 মাস বা 1 মাস 1.5 মাসের মতো আমরা পানির মধ্যে রেখে দিয়েছিলাম, সেম বোতলের মধ্যে যেভাবে রেখেছি সেভাবে রেখে দিয়েছিলাম। তারপর আমরা এই যে শিকড় বের হওয়ার পর অনেকগুলা শিকড় বের হয়েছিল, তারপর আমরা এগুলা মাটিতে এই টবটাতে লাগিয়ে দিয়েছি। আমাদের আর একটা এক্সট্রা টব এখানে পরে আছে, আমরা ওইখান থেকে যদি ওগুলা শিকড় বের হয় এবং যদি কাজ করে তাহলে আমরা এটা এনে এখানে লাগিয়ে দিব ওইখান থেকে একটা ফুল গাছ। আমাদের এখানে একটা চায়না কমলা গাছ আছে এবং আমরা আরেকটা মালটা গাছ ওদিকে লাগিয়ে ফেলেছি, এটাকে আমরা লাগাবো টব আনার পরে। এখানে আমাদের যে লিচু গাছ একটা আছে, আম গাছ, পেয়ারা গাছ, মানে লিচু গাছটা আছে, এটা আমরা অনলাইনে অর্ডার করেছিলাম। এই সবগুলা গাছই এগুলা ডেলিভারি দিতে দেরি হয়েছিল, তাই এগুলা অনেক কিছু গাছ মরে গিয়েছে। একটা বড়ই গাছ ছিল যেটা আমরা আমাদের ছাদ বাগানে লাগিয়ে দিয়েছি, দেখেন এটা পুরা মরে গিয়েছে গাছটা। আমাদের গাছে অনেকগুলো কাঁঠাল ধরেছে, যদিও এই কাঁঠাল গাছগুলো অনেক আগের। দেখেন আমরা অনেক কাঁঠাল পেরেও ফেলেছি। আপনাদেরকে আরেকটা জিনিস দেখায় আপনারা কিভাবে সহজে সার বানাতে পারবেন। এখানে যে আমরা যে কিছু রাউন্ড শেপ করে কিছু স্ট্রাকচার বানিয়েছিলাম গাছ লাগানোর জন্য, টবের মতো আর কি, এগুলার মধ্যে আমরা যে আমাদের যে প্রতিদিনের ওয়েস্টেজগুলো আছে, কিচেন ওয়েস্টেজ বা নর্মাল ওয়েস্টেজগুলা, এগুলো আমরা এখানে ফেলে দিই। তারপর এগুলার উপরে আমরা কিছুদিন পর পর মাটি দিয়ে দিই, তাহলে এটা আস্তে আস্তে সার হয়ে যায় এবং এর উপরে গাছ লাগালে ভালো ফলন পাবে এবং গাছটা অনেক ভালোভাবে বৃদ্ধি পাবে। এদিকে আছে এই দুইটা তেলের কন্টেনারে আমরা এগুলো কেটে এখানে আমরা ঘাস ফুল গাছ লাগিয়েছি। আমরা আমাদের যে বেডগুলো আছে এগুলোর মধ্যেও লাগিয়েছিলাম অনেকগুলা, কিন্তু অতিরিক্ত বৃষ্টি এবং ছায়ার কারণে এগুলো মরে গিয়েছে। আমাদের মালটার গাছটা এখানে, এটা কিছুদিন আগে আনেছিলাম, ওইগুলার সাথে ওই গাছগুলা যেগুলো দেখিয়েছি ওইগুলোর সাথে আমরা অনলাইন থেকে এনেছিলাম, এটা এখানে লাগিয়ে দিয়েছি, এটা এখন বেশ ভালো আছে। আর এখানে যে গাছটা দেখতে পাচ্ছেন এটা লাল পেয়ারা গাছ। এটা গাছটাও লাল, এর পেয়ারাটাও লাল হবে এবং পেয়ারার ভিতরটাও লাল হবে। আমরা অনেকগুলা পেয়ারা গাছ এখানে লাগিয়েছি। আর একটা আছে এদিকে, এটা দেশি পেয়ারা গাছ। এই যে দেখেন কত পেয়ারা ধরতেছে, ফাঁকে ফাঁকে দেখা যাচ্ছে অনেক পেয়ারা। আর পেয়ারা গাছের সাথে যে গাছটা লতি আছে এটা হলো একটা চিচিঙ্গা গাছ, এটা আমরা নিচে এই বেডটার মধ্যে লাগিয়েছি। এর মধ্যে মানে মাঝে মধ্যে ফাঁকে ফাঁকে অনেকগুলা চিচিঙ্গা দেখা যায়, এগুলো পেরেও নিচ্ছি আমরা।
এটা হলো চন্দ্রমল্লিকা, এর মেইন গাছটা আমাদের ছাদ বাগানে আছে। আপনাদেরকে দেখিয়েছিলাম যে আমাদের চন্দ্রমল্লিকাটা মরে গিয়েছে, ওইটা থেকে আরো চন্দ্রমল্লিকা বেরিয়েছে, গাছ বেরিয়েছে। এই যেগুলো আমরা কেটে কেটে এনে এখানে লাগিয়ে দিচ্ছি। এর মধ্যে যেহেতু ছায়া আছে, তো দেখি এটা টিকে থাকতে পারে কিনা। এখানে রোদ কমই পড়ে দিনে। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে আমাদের চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করে আমাদের পাশে থাকবেন। Thanks for watching, bye.